আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু সোনামণিরা যারা আছো তাদের প্রতি লাল গোলাপ শুভেচ্ছা। আমরা তোমাদের তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্য মূলত আসা, তোমাদের দোয়া নেওয়া। তোমরা তো শিশু, আর শিশুদের কোনো গুণা নেই। যৌবনের আগ পর্যন্ত শিশুরা আসল মাসুম থাকে। সেই সময় তোমাদের আমরা দোয়া চাই যেন আমরা এবার জামাত ইসলামীর পক্ষ থেকে আমি আব্দুল মতিন মাগুরা এক আসনে জামাতের পক্ষ থেকে আমাকে মনোনয়ন দিয়েছে, নির্বাচনে জাতীয় সংসদ সদস্য হতে পারলে আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা, তোমরা আগামীতে যাতে মানুষের মতো মানুষ হয়ে দেশ গড়ার কাজে নিজেদেরকে আত্ম আমরা সার্বিক তোমাদের সহযোগিতা দেবো এবং তোমাদের জন্য দোয়া করি তোমরা যেন আগামী দিনে এই দেশ পরিচালনা করার দায়িত্ব গ্রহণ করতে পারো।
এই তোমার পোকা কেন? পোকা পোকা এগুলো সংরক্ষণ করা দরকার, ভবিষ্যতে কাজে দেবে।
তোমরা আমাকে দোয়া করো, নামটা মনে রেখো, তোমাদের মা বাবা এবং আত্মীয় স্বজনকে আমার সালাম দিও। আমার নাম কি? আব্দুল মতিন। বল আমার নাম কি? আমার মার্কা কি? দাঁড়িয়ে বলো, বলো আমার মার্কা কি? জি, ধন্যবাদ সবাই, আমার জন্য দোয়া করো।
এই জন্য তো ভিডিও করতেছি,
আসসালামু আলাইকুম। আমি এমডি বাকের,
মানে এই যে বাচ্চাদের দাঁড় করিয়ে এইভাবে
যা ছবি হয়তো ইতিমধ্যে তোমরা দেখেছো। আমি মাগুরা দুই নম্বর আসনে
আরে এটাই তো ভিডিও করতেছি, বোঝো না।
দাঁড়িপাল্লা মার্কার এমপি প্রার্থী। আর আমার একটু পরিচয়, আমি একজন শিক্ষক, আমি কলেজে পড়াই, নাকল কলেজে সহকারী অধ্যাপক।
ও একটু সংরক্ষণ করতেছি, বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগতে পারে।
সেই হিসেবে স্যার হিসেবে এবং প্রার্থী হিসেবে তোমাদের বিশেষ দোয়া আমি চাই, যেটা আমাদের মুরব্বী বলছেন যে তোমাদের দোয়া কবুল হবে।
কথা শোনো, কথা।
তোমাদের দোয়া কি হবে? কবুল হবে। আর একটি পরিচয়, তোমাদের যিনি স্যার আছেন, আমার ছোট ভাই নাজমুল স্যার, আমার ছোট ভাই, ঠিক আছে? এই জন্য তোমাদের সাথে আমার হৃদ্যতা, তোমাদের যিনি হেড স্যার তিনি আমাদের আত্মীয়, ঠিক আছে? এখানে অনেক স্যারেরাই আমার খুব পরিচিত আছেন এবং তোমরাও অনেক আমাদের পরিচিত পরিবারের সন্তান হিসেবে আছো। তো আমরা তোমাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তোমাদের মেধা, বুদ্ধি, হেকমত আল্লাহ যেন বৃদ্ধি করে দেন। তোমরা সবসময় জ্ঞানটা বৃদ্ধি করার জন্য আল্লাহর কাছ থেকে চাইবা, এই দোয়াটা পড়বা। মুসলমান যারা আছো, রব্বি শাহালি সদরি ওয়াসসির আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, দোয়াটা পড়বা। এবং আমি ধন্যবাদ জানাই যে তোমরা জাতীয় পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় এই স্কুল চ্যাম্পিয়ন হয়েছে। এখানে আমার পক্ষ থেকে তাদেরকে এবং স্কুলকে, স্কুলের সম্মানিত শিক্ষক বৃন্দকে আমি ধন্যবাদ জানাই। এবং তোমরা বিভিন্ন প্রতিযোগিতায় যে মাগুরার সুনাম শিক্ষাদি তোমরা বয়ে নিয়ে আসছো, এজন্য আগামী দিনেও যাতে তোমরা এই মাগুরার ঐতিহ্য, মাগুরার সম্মান, মর্যাদা তোমরা আরো বৃদ্ধি করতে পারো, আমি সে আশা ব্যক্ত করি। আমি চাই তোমরা যেমন তোমাদের রবের, আল্লাহর তোমরা যেমন সন্তুষ্টি চাইবে, তোমরা তোমাদের পিতা মাতার সন্তুষ্টি অর্জন করবে এবং তোমাদের শিক্ষকদেরও সন্তুষ্টি অর্জনের চেষ্টা করবে, শৃঙ্খলা মেনে চলবে। আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।